হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে দেখো বিশ্বকর্মা পুজো, আর আমাদের দোকানটাকে দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তারপর দেখো এখান দেখো আমি আলপনা করেছি। চলো আমাদের দোকানের ভিতরটা তোমাদেরকে তো দেখানো হয়েছে আগের ভিডিওতে। আর এই দেখো, আর চলো বাড়িতে দেখো পুজো করা হয়েছে, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো বন্ধুরা, তো চলো এই যে আমাদের ঘরে পুজো করা হয়েছে। এই দেখো এখানটাতে দেখো ঘট বসানো হয়েছে, ঘট বসিয়ে বিশ্বকর্মা পুজো করা হয়েছে। আর চলো অনলাইনে কোনখানটা কাজ হয় আমি দেখাইছি এখানে। এই দেখো এখানটাতে আমাদের অনলাইনে সব কাজ করা হয়। আর এই সাইডে আছে মুদিখানা, ঠিক আছে। এই দেখো সমস্ত মাল রয়েছে। আর এটা হচ্ছে আমাদের ফ্রিজ, এখানে আমাদের থামস আপ থাকে। তো তোমরা এবারে চলো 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 একটু আপ থাকুক। তো এই তো হলো আমি এখন, ঠিক আছে। আর তো গরম করছে, তো শাড়ি সব খুলে দেওয়া হয়েছে, জামা পরে নিয়েছি গরমের মধ্যে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করছি না।